সৌদি আরব থেকে ব্যালেন্স ট্রান্সফারের জন্য বিভিন্ন ধরনের বৈধ চ্যানেল রয়েছে। আমাদের উচিত আমাদের কষ্টের টাকা যেই সব চ্যানেলগুলোতে রেট বেশি দিবে সেই সব চ্যানেল থেকেই ট্রান্সফার করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে Mobily Pay অ্যাপস ব্যবহার করে খুব সহজেই ঘরে বসেই ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করতে পারবেন। Mobily Pay অ্যাপসের মাধ্যমে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা যে কোনো দেশে আপনার টাকার রেট কিন্তু অনেকটা বেশি দেয় এবং ট্রান্সফারের যে চার্জ সেটাও কিন্তু একেবারে কম। চলেন বন্ধুরা, কথা না বাড়িয়ে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তার আগে অনুরোধ রইল, যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে চলে যাবে সবার আগে। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো তার জন্য বন্ধুরা এখানে দেখবেন গুগল প্লে স্টোর, এটাকে ওপেন করবেন। তারপর এখানে সার্চ বার, এখানে লিখবেন Mobily Pay, এটা লিখে সার্চ করবেন। তারপর এই দেখেন Mobily Pay এই অ্যাপসটি কিন্তু চলে এসেছে। আমার এখানে ইনস্টল করা রয়েছে, আপনি ইনস্টল করে নেবেন। তারপর এটাকে ওপেন করবেন। আপনি ওখানে ওপেন করে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করতে আপনার আকামা আইডি লাগবে, একটি ফোন নম্বর লাগবে, যে কোনো ফোন নম্বর হলে হবে। মোবাইলে সিমই যে লাগবে এমন কোনো কথা নয়, যে কোনো ফোন দিয়ে আপনি এটা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ওপেন করার পর এখানে দেখেন ইন্টারন্যাশনাল রেমিটেন্স, এটার উপর ট্যাপ দিবেন। তো এখানে নতুন আপনার ব্যালেন্স ট্রান্সফার, মানি ট্রান্সফার করার জন্য এখানে দেখেন বেনিফিশিয়াল অ্যাড করতে হবে নতুন করে। এখানে দেখেন অ্যাড, এটার উপর ট্যাপ দিবেন। তারপর এখান থেকে পিক কান্ট্রি, আপনি কোন দেশের টাকাটা ট্রান্সফার করবেন সেটা সিলেক্ট করে নিতে হবে। ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ, যেমন আমি বাংলাদেশে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দেখেন তিনটা অপশন রয়েছে, cash pick up, send bank, send to wallet. এখানে দেখেন ক্যাশ পিক আপ এটা আপনার নামের উপরে, আরেকটা এটা যেটা ব্যাংক, এটা আপনার ব্যাংকে, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে বাংলাদেশের। তারপর এখানে দেখেন সেন্ড টু ওয়ালেট, মানে বাংলাদেশের যে বিকাশ সেটাতে কিন্তু এখান থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমরা সবটি বেনিফিশিয়ালি কিভাবে অ্যাড করবেন সেটা দেখাচ্ছি। প্রথমে ক্যাশ পিক আপ এটা করার জন্য এখানে আপনার একটা অ্যামাউন্ট দিতে হবে, যেমন ফিফটি রিয়াল দিয়ে দিলাম। এখানে আপনি টাকার রেট দেখতে পারবেন। তারপর এটাকে নেক্সট ট্যাপ দিবেন। তারপর এখানে দেখেন রিসিভার নেম, যে নামে আপনি যার কাছে টাকাটা পাঠাবেন তার ভোটার আইডি কার্ডে যে নামটা আছে ঠিক সেই নামটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এটা সিলেক্ট করে দেবেন, ফ্যামিলি সিলেক্ট করে দেবেন। এখানে আপনি বিজনেস হলে বিজনেস, আপনার ফ্যামিলি সাপোর্ট সিলেক্ট করে দেবেন। তারপর অ্যাড বেনিফিশিয়াল এটা ট্যাপ দেবেন, আপনার অ্যাড হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমরা দেখাচ্ছি ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন।
আমরা বেশিরভাগই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করি। তো যাই হোক, এখানে ট্যাপ দিবেন, তারপর এখানে টাকার একটা অ্যামাউন্ট দিবেন প্রথমে অ্যাড করার জন্য, তারপর নেক্সট ট্যাপ দিবেন। তারপর এখানে দেখেন যার নামে অ্যাকাউন্ট তার নামটা দিয়ে দিবেন, তারপর তার শর্ট নাম থাকলে দিবেন, না হলে দরকার নেই। তারপর তার এখান থেকে তার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, কোন ডিস্ট্রিক্ট, থানা, এগুলো শুধু দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন আপনার ফ্যামিলি দিয়ে দিবেন। তারপর আপনি যার নামে অ্যাকাউন্ট তার মোবাইল নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। এখানে এখানে দেখেন ব্যাংক রাউটিং নাম্বার, এটা পাবেন এখান থেকে, এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনি ব্যাংকের নাম সিলেক্ট করবেন, কি ব্যাংক সেটা এখান থেকে সিলেক্ট করবেন, যেমন যমুনা ব্যাংক, এটার উপর ট্যাপ দিবেন। তারপর এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যেমন ঢাকা। তারপর এখান থেকে আপনার ব্রাঞ্চ কোন জায়গায় ব্যাংকটা সেটাকে সিলেক্ট করবেন। তারপর এখানে ফাইল কোড, রাউটিং নাম্বার কিন্তু চলে এসেছে, ওটা নিয়ে আর কোনো টেনশন নেই। তারপর এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে এখানে ফ্যামিলি সাপোর্ট দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে অ্যাড বেনিফিশিয়াল অ্যাড করে দেবেন। আচ্ছা, তারপরে দেখাচ্ছি সেন্ড টু ওয়ালেট, এটা কিভাবে অ্যাড করবেন, এটার উপর ট্যাপ দিবেন, সেম প্রসেস। তারপর নেক্সট, তারপর এখানে আপনার যার নামে আপনার অ্যাকাউন্ট বিকাশ, তার নামটা এখানে দিয়ে দিবেন। তারপর তার অ্যাড্রেস দিবেন, তারপর এখান থেকে ফ্যামিলি সিলেক্ট করে দিবেন, তারপর তার মোবাইল নাম্বার দিবেন। তারপর এখান থেকে সিলেক্ট করতে হবে যে আপনার বিকাশ, এটাকে সিলেক্ট করে দিবেন, তারপরে অ্যাড করে দিবেন। অ্যাড হওয়ার পরে আপনি টাকা ট্রান্সফার করার সময় এখানে দেখবেন অ্যাড হয়ে গেছে যেগুলো। অ্যাড হওয়ার পরে যেমন ব্যাংকে ট্রান্সফার করবেন, শুধু এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখান থেকে আপনার ব্যালেন্স ওয়ান থাউজেন্ড রিয়াল এটা এভাবে লিখবেন। শুধু লেখার পরে এখানে দেখেন এই লেখাটা রয়েছে, এটা যদি আপনার ব্যালেন্স ট্রান্সফারের যে চার্জ সেটা যদি এই এক হাজারের মধ্যেই দিতে চান তাহলে এটাকে সিলেক্ট করে দেবেন। আর যদি বলেন যে না আমার ওইটা আলাদা দেব, তাহলে এটা সিলেক্ট করার দরকার নেই। তারপর এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এখানে আপনি চেক দিবেন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব ঠিক আছে কিনা, ঠিক থাকলে কন্টিনিউ ট্যাপ দিবেন। তারপর আপনার একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দিলে ব্যালেন্স কিন্তু চলে যাবে। ব্যালেন্স সিপ হবে তখন কিন্তু এখানে দেখাবে এরকম, এই দেখেন প্রসেসিংয়ে থাকবে। তারপরে আপনি ট্রানজেকশন রিসিভেট এটা যখন লেখা আসবে তখন ব্যাংক কিন্তু টাকাটা চলে যাবে।